Jaya Ahsan দেশের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী। এপার ওপার দুই বাংলাতেই তিনি সমানভাবে সমাদৃত। কাজ করেন বেছে বেছে। সম্প্রতি কাজ করেছেন বাগানবিলাস নামে একটি মিউজিক্যাল ফিল্মে। এদিকে নিজের কাজ নিয়ে প্রশংসায় ভাসছেন চারদিকে। ডিসেম্বরেই জানা যায়, জয়া আহসান অভিনীত পুতুল নাচের ইতিকথা সিনেমাটির প্রিমিয়ার হবে রটারড্যাম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে। সিনেমাটি উৎসবের বিগ স্ক্রিনের প্রতিযোগিতা বিভাগে নির্বাচিত হয়েছিল। ৬ ফেব্রুয়ারি সিনেমাটি উৎসবে প্রদর্শিত হয়। উৎসবে অংশ নিতে জয়া এখন আছেন নেদারল্যান্ডসের রটারড্যামে। সেখান থেকে জানিয়েছেন, পুতুল নাচের ইতিকথা সিনেমাটি বিদেশি দর্শক খুবই উপভোগ এবং ভূয়সী প্রশংসা করছেন।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
অভিনেত্রী নিজের ফেসবুক ওয়ালে একটি পোস্ট দিয়েছেন। সেখানে লিখেছেন, পশ্চিমা দর্শক সিনেমাটি সত্যিই খুব উপভোগ করেছেন। তাদের মতে পুতুল নাচের ইতিকথা একটি অসাধারণ সেলুলয়েড সৃষ্টি। বিশেষ করে সিনেমায় উঠে আসা বাংলার সংস্কৃতি ও ঐতিহ্যের পাশাপাশি নারীদের সাহস, শক্তিশালী চরিত্রগুলো তারা গভীরভাবে পর্যবেক্ষণ এবং প্রশংসা করছেন। এর আগে পরিচালক সুমন মুখোপাধ্যায় সিনেমাটি নির্মাণ নিয়ে ফেসবুকে লিখেছেন, মানিক বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস ভিত্তি করে এ ছবির পরিকল্পনা করেছি ১৬ বছর আগে।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modern vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
নানা কারণে হয়ে ওঠেনি। শেষে সমীরণ দাস এগিয়ে এলেন ছবি করতে। তার প্রতি আমার অসীম কৃতজ্ঞতা। মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা উপন্যাস নিয়ে সিনেমা নির্মাণ করেছেন ভারতের পরিচালক সুমন মুখোপাধ্যায়। এতে কুসুম চরিত্রে অভিনয় করেছেন জয়া আহসান। ২০২২ সালে ক্যালাইডোস্কোপ প্রযোজিত ছবিটির শুটিং শুরু হয়েছিল। ৩০ জানুয়ারি শুরু হয়েছে রটারড্যাম উৎসব, শেষ হয়েছে ৯ ফেব্রুয়ারি। জয়া আহসান ছাড়াও এ সিনেমার মূল চরিত্রে অভিনয় করেছেন আবির চট্টোপাধ্যায়, ধৃতিমান চট্টোপাধ্যায়। এছাড়া বিশেষ চরিত্রে দেখা যাবে পরমব্রত চট্টোপাধ্যায় ও অনন্যা চট্টোপাধ্যায়কে। উল্লেখ্য, আগামী মে মাসে সিনেমাটি ভারতে মুক্তির পরিকল্পনা রয়েছে। এদিকে কলকাতার টেলিগ্রাফ টি2-র ১৮ বর্ষপূর্তিতে গ্ল্যামার লুকে দেখা গেছে জয়া আহসানকে। VOD Bangla news desk.